গল্প বলার দেশের শ্রোতা বন্ধুদের আজকে শোনাবো সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প গল্পটির নাম নিযুদ্দেশ মঞ্জু বাপের বাড়ি যায় না প্রায় তিন বছর অপমানে অভিমানে যায় না বছর তিনেক আগে তিনটি ছেলে মেয়ে নিয়ে মাসখানেক বাপের বাড়ি থাকতে গিয়েছিল তার বাবা যোগেশ তাদের জন্য কিছু খরচ চেয়েছিল জামাই বিনয়ের কাছে বড়ই আহত আর অপমানিত বোধ করেছিল মঞ্জু দিনকাল বড়ই খারাপ কিন্তু অবস্থা তো নিহাত খারাপ নয় তার বাপের যোগেশ নিজে মোটা বেতনে চাকরি করে মঞ্জুর বড় ভাই অনিলও ভালো চাকরি পেয়েছে আগের মতো না হলেও মোটামুটি সুখে স্বচ্ছন্দেই তাদের দিন কাটে মেয়ে বছরে একটা কি দেড়টা মাস থাকতে এলে তার কাছে খরচ চাওয়া মুখে কিছুই বলেনি মঞ্জু ঝগড়াঝাটি করেনি করলে বোধ হয় তার অপমান অভিমানের জেটটা তিন বছর গড়াত না বিনয়কে সে বলেছিল তুমি কাল পরশুই ফিরে যাও গিয়ে একশো টাকা বাবাকে পাঠিয়ে দিও দিন দশেক পরে এসে আমাদের নিয়ে যাবে লিখবে তোমার অসুবিধা হচ্ছে মোটে দিন দশেক থাকবে তাহলে টাকা পাঠাবো কেন ছি এত ছোট করো না মন বাবাকে নয় একশোটা টাকা এমনিই দিলে অত হিসেব কেন আর তো দিতে হবে না কোনো দিন এই জীবনে আমি আর বাপের বাড়ি আসব না মা বোন বাপ দাদা অনেকবার যেতে লিখেছে যোগেশ আর অনিল নিতেও এসেছে কয়েকবার নানা অজুহাতে মঞ্জু যায়নি ছোট বোনের বিয়েতে পর্যন্ত যায়নি বিনয়ের হাতে একজোড়া কানের দুল পাঠিয়ে দিয়েছে বিনয়কে পরিষ্কার বলে দিয়েছে এক রাত্রির বেশি সে যেন তার বাপের বাড়িতে বাসনা করে শালির বিয়ের ফুর্তিতে যেন মেতে না যায় বিনয় অবশ্য এক রাত্রিও থাকেনি চাকরির অজুহাত জানিয়ে সন্ধ্যার পরেই বিদায় নিয়েছে শ্বশুর বাড়ি থেকে মাঝে মাঝে আজকাল মনটা কেমন করে ওঠে মঞ্জুর কয়েক দিনের জন্য বাপের বাড়ি ঘুরে আসবার সাতটা উত্তাল হয়ে ওঠে মনে হয় একটা ফাঁকা ছেলে মানুষই অভিমানের বসে বোকার মতো সে মাঝে মাঝে কিছুদিনের মা বাপ ভাই বোনের সাহচর্যের আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করে চলেছে অতি তুচ্ছ অতি নগণ্য একটা মন গড়া কারণে সে ঝগড়া করেনি খোলাখুলিভাবে এতটুকু তিক্ততা সৃষ্টি করেনি তিক্ততা যেটুকু সৃষ্টি হয়েছে সেটা বরং বারবার নেবার চেষ্টা করলেও সে নানা ছুতোয় বাপের বাড়ি যায়নি বলে ও বাড়ির মানুষেরা হয়তো খানিকটা আজ করেছে তার মনের কথা সেবার এক দেড় মাস থাকতে গিয়ে বিনয়ের কাছে খরচ চাওয়ার পর মোটে দিন দশেক ম্লান গম্ভীর মুখে কাটিয়ে ফিরে যাওয়ার পর তিন বছর একদিনের জন্য বাপের বাড়ি পানা দেবার কারণ কতকটা নিশ্চয়ই আন্দাজ করেছে কিন্তু ওটাই যে তার আসল কারণ তার মন যে বিগড়ে গেছে ওই একটি কারণে সেটা থেকে গেছে তারই মনের গহনে ওরা কল্পনাও করতে পারেনি বিয়ের পর ছ সাত বছর যখন খুশি বাপের বাড়ি গেছে যতদিন খুশি থেকেছে খরচ দেবার কথা কেউ বলেনি এই আগুন লাগা চড়া বাজারে তিনটি ছেলে মেয়ে নিয়ে সে এক মাসের বেশি আরাম করতে গিয়ে থাকলে তার বাবা যদি ভাষা ভাষাভাবে তাদের জন্য কিছু খরচ চেয়েই থাকে তার স্বামীর কাছে তাতে তো তার কোনোই অপমান ছিল না সে আজ অনায়াসে কয়েকদিন বাপের বাড়ি ঘুরে আসতে পারে সকলে খুশি হবে কিন্তু কি করে যায় মঞ্জু সেরকম আগ্রহের সঙ্গে বাপ ভাই তো তাকে যেতে বলে না ওদেরও তো মান অপমান অভিমান আছে ধৈর্যের সীমা আছে বছরের পর বছর ওরা কি তাকে তোষামত করে চলবে দয়া করে বাপের বাড়ি আয় কদিন থেকে যা অথচ ওরা বেশ একটু আগ্রহের সঙ্গে জোরের সঙ্গে নিতে না চাইলে এখন নিজের মান বজায় রেখে যাওয়াও সম্ভব নয় মঞ্জুর পক্ষে নিজের অপমান অভিমানের কী ফাদেই আটক পড়ে গেছে মঞ্জু বিনয় বলে কি হলো তোমার দিন দিন এরকম মনমরা হয়ে মুষড়ে যাচ্ছ কাহিল হচ্ছ মঞ্জু জোর করে হেসে বলে দেখেছ নজর করে ভালোবাসা আছে মনে হচ্ছে যেন এত সহজে কথাটা এড়িয়ে যাবার সুযোগ বিনয় তাকে দেয় না বলে কাহিল নয় খানিকটা হলে সেটা বুঝতে পারি মাছ দুধ পাচ্ছ না রেশনের চাল সইছে না কিন্তু এত মনমরা হয়ে যাচ্ছ কেন মেজাজ এলোমেলো হয়ে যাচ্ছে অভাব বাড়ো সেজন্য রোগা হওয়া আপত্তি নেই কিন্তু গাছতলা সার করতে হলো মন মেজাজ বিগড়ে যাওয়ার মানুষ তো তুমি নও মঞ্জু স্থির দৃষ্টিতে চেয়ে থাকে ধীরে ধীরে ঠোঁট কামড়ায় তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে বিনায় বলে অ ব্যাপার গুরুতর সেটা ধরেছি ঠিক ব্যাপার কি তাও যেন বুঝতে পারছি মনে হচ্ছে মঞ্জু সেলাই করা রঙিন শাড়ির আঁচক দিয়ে চোখ মুছে মাথা নাড়ে এটা বুঝতে পারবে না কিছুতেই বিনয় একটা বিড়ি ধরিয়ে বলে যদি পেরে থাকি বলবো তোমার কি হয়েছে বাপের বাড়ি যাবার জন্য মন কেমন করছে খারাপ লাগছে মঞ্জু একেবারে থ বনে যায় তুমি কি ম্যাজিক জানো আগে না এটা বোঝা মোটেই কঠিন নয় ঝঞ্ঝাট ঝামেলা এসবেরও তো রীতিনীতি আছে বেশি দিন চললে ওসব পুরনো হয়ে যায় দুঃখ কষ্ট তোমার গা সওয়া হয়ে গেছে নতুন বড় রকম কোনো মুশকিলে পড়ো নি বাপ ভাইয়ের সঙ্গে একটা ছেলে মানুষই কাণ্ড করেছিলে সেটার জের টানতে পারছ না তাছাড়া তোমার মুষড়ে পড়ার আর কোনো কারণ থাকতে পারে না মঞ্জু খানিক চুপ করে থেকে বলে আমার তো খারাপ লাগছে অনেক দিন থেকেই একদিন কিছু বলোনি যে বিনয় বলে আমি কি বেশি দিন টের পেয়েছি কত ঝঞ্ঝাটে থাকি বুঝতে পারো তো বুঝতে পারি না কী চেহারা হয়েছে তোমার চোখে দেখতে পাই না আমি বিনয় একটু হাসে দেখতে পাও বলেই তো পনেরো দিনের ছুটি নিয়েছি তোমাদের নিয়ে পনেরো দিন শ্বশুরবাড়ির জামাই আদর ভোগ করে মোটা হয়ে ফিরে আসব অন্য অবস্থায় মঞ্জু নিশ্চয়ই রাগ করত তাকে কিছু না জানিয়ে বিনয় তাদের নিয়ে পনেরো দিন তার বাপের বাড়ি থেকে আসবার সব ঠিক করে ফেলেছে সে কি এতই তুচ্ছ যে তার সঙ্গে একটু পরামর্শ করাও দরকার মনে করল না কিন্তু বিনয়ের একটি কথা তাকে দমিয়ে দেয় পনেরো দিন বিনয় তার বাপের বাড়িতে জামাই আদর ভোগ করবে বিশ্রাম করবে শরীর সারানোর কথাটা তামাশা পনেরো দিন জামাই আদর কেন লাট সাহেবের আদর ভোগ করলো শরীরটা তার আগের মতো জোরালো হবে না সেজন্য কয়েক মাসের তোরজোর চাই তবে বিশ্রাম পাবে ছুটিটা এখানে কাটালে তার শুধু আপিসের কাছ থেকে বিশ্রাম অন্য সমস্ত ঝঞ্ঝাট বজায় থাকবে শ্বশুরবাড়ি গিয়ে পনেরোটা দিন হাত পা গুটিয়ে শুয়ে বসে কাটাতে পারবে মঞ্জু তাই শুধু বলে এভাবে জেচে যাওয়া কি ঠিক হবে বিনয় বলে কতবার এসে সাদাসাদি করে গেছে ভুলো না যেচে গেলেই বরং এখন উদারতা দেখানো হবে তুমি নিজে থেকে ওদের দোষ ক্ষমা করেছ সত্যি খুশি হয় মঞ্জুর বাপের বাড়ির মানুষেরা আদর যত্নের একেবারে সমারোহ লাগিয়ে দেয় তিন বছরের পাওনা যেন পুষিয়ে দিতে চায় মঞ্জু ভাবে কি বোকার মতো রাগ করেছিলাম এদের ওপর হাসি আনন্দ গল্পগুজবের মধ্যে দীর্ঘকালের ভুল বোঝাবুঝি যেন শূন্যে মিলিয়ে যায় কয়েক ঘন্টার মধ্যে একদিনে মঞ্জু যেন সজীব হয়ে ওঠে বিনয় নিঃশ্বাস ফেলে গভীর স্বস্তির নিঃশ্বাস তাকেও যেন বেশ চাঙ্গা মনে হয় মঞ্জু কৃতজ্ঞতার সঙ্গে বলে তুমি সত্যি আমার যে কি উপকারটা করলে তোমার জন্যই আশা হলো নইলে বাকি জীবনটা হয়তো মিথ্যে রাগ নিয়ে মিছিমিছি জ্বলে করে কাটতো বিনয় পরম খুশির সঙ্গে বলে আমিও বেঁচেছি তোমাদের মিটমাট হয়ে গেল মঞ্জু কি জানতো তার হাসি আনন্দের জেটটা ঠিক দুটি দিনের বেশি চলবে না ঠিক দুদিন তার পরম শান্তিতে কাটে তৃতীয় দিন সকালে চা খাবার খেয়ে ফর্সা জামা কাপড় পরে দুখানা আদমলায় ধুতি আর একটা পাঞ্জাবি কাগজে পুটুলি করে বিনয়কে বেরোতে দেখে মঞ্জু জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছ জামা কাপড়টা লন্ডিতে দিয়ে আসি তোমার যাওয়ার কি দরকার যাই একটু হাঁটাও হবে সেই যে হেঁটে বেরিয়ে আসার উদ্দেশ্যে বিনয় বার হয় আর সে ফিরে আসে না বেলা বাড়ার সঙ্গে শুরু হয় বাড়ির লোকের অস্বস্তিবোধ ক্রমে ক্রমে সেটা দাঁড়িয়ে যায় দুর্ভাবনায় দিন কাটে রাত আসে ভোর হয় বিনয় ফেরে না এভাবে কিছুক্ষণের জন্য একটা মানুষ বেরিয়ে গিয়ে বাড়ি না ফিরলে খবর নেবার জন্য যা কিছু দরকার সবই করা হয় যোগেশ বলে অ্যাক্সিডেন্ট হয়নি তাহলে জানা যেত এইটুকুই সকলের ভরসা দুর্ঘটনা ঘটে থাকলে তার খবরটা অজানা থাকে না মঞ্জু একটা ঢোক গেলে বলে আমি ফিরে যাই বাবা আমার এখানে আসা নিয়েই একটা কিছু গোলমাল হয়েছে ও বাড়িতে ফিরে গেছে মনে হয় অনিল বলে দাঁড়া আমি খবর নিয়ে আসছি চলো আমিও তোমার সঙ্গে যাব ওরা থাক অনিলের সঙ্গে মঞ্জু একা ও বাড়িতে যায় দেখা যায় তাদের ঘরের দরজায় তালা ঝুলছে দুটি অন্য ঘরের ভাড়াটেদের কাছে খবর পাওয়া যায় বিনয় আগের দিন সকালে ঘন্টা দুয়েকের জন্য এসেছিল বাড়িওয়ালার সঙ্গে বিনয়ের ভাড়া নিয়ে ঝগড়া হয় বিনয় দরজায় তালা দিয়ে বেরিয়ে যাবার পর বাড়িওয়ালা আরেকটা তালা এঁটে দিয়েছে বাড়ি ভাড়া নিয়ে ঝগড়া মঞ্জু যেন আকাশ থেকে পড়ে বাড়িওয়ালা রসিকের বাড়ি কাছেই মঞ্জুও চেনে অনিলকে নিয়ে সে ব্যাপার বুঝতে যায় অনিল জিজ্ঞাসা করে আপনি এদের দরজায় তালা লাগিয়েছেন কেন রসিক বলে ভাড়া না মিটিয়ে মালপত্র নিয়ে যাতে পালাতে না পারেন এই জন্যে কমাসের ভাড়া বাকি তিন মাস হয়ে গেছে মঞ্জু আর অনিল মুখ চাওয়াচাওয়ি করে অনিল রসিককে বলে তালা খুলে দিন আজকেই সব ভাড়া পাবেন ঘরে ঢুকে ধপাস করে খাটে বসে পড়ে মঞ্জু বলে এ কীরকম ব্যাপার হলো তিন মাস ভাড়া বাকি পড়েছে আমি কিচ্ছু জানি না অনিল বলে তুই বস আমি ব্যাংক থেকে ঘুরে আসি মঞ্জু একটু ভেবে বলে এক কাজ করো ব্যাংক হয়ে ওর আপিসটা ঘুরে এসো আপিসে খবর নেওয়া উচিত রাস্তায় অনিল ট্যাক্সি নেয় ব্যাঙ্ক থেকে টাকা তুলে বিনয়ের আপিসে খবর নিয়ে বাড়ি ফিরতে তার দু ঘন্টার বেশি সময় লাগে না খবর কি না পাঁচ মাস আগে অফিস থেকে বিনয় ছাঁটাই হয়েছিল মঞ্জু বিহবলের মতো বলে পাঁচ মাস আগে রোজ নিয়ম মতো আপিস করেছে পনেরো দিনের ছুটি নিয়েছে বলল তাহলে কি অন্য অফিসে ঢুকেছে মঞ্জু ম্লান গম্ভীর মুখে বলে আমায় না জানিয়ে ছাটাই হবার কথাটা নয় চেপে গিয়েছিল আর একটা কাজ পেলে জানাতো না আমি এবার বুঝেছি ব্যাপার আর উপায় ছিল না আমার দায় তোমাদের ঘাড়ে চাপিয়ে সরে গেছে অনিল একটু ভেবে বলে লজ্জায় সরে গেছে সেটা বুঝতে পারি কিন্তু এভাবে নিরুদ্দেশ হয়ে কেন একটা চিঠি লিখে তোকে তো জানিয়ে যেতে পারত মঞ্জু বলে তাও বুঝলে না পাঁচ মাস টেনেছে আমায় টের পেতে দেয়নি আশা করছিল এ কদিনের মধ্যে যদি কিছু করতে পারে সামলে নিতে পারে অনিল বলে আহা নিরুদ্দেশ হলো বলেই আমরা জানতে পারলাম ওখানে থেকে উপায়ের চেষ্টা করলে আমরা তো টেরও পেতাম না মঞ্জু বিষণ্ন মুখে একটু হাসে সেরকম মানুষ কি না এ অবস্থায় শ্বশুরবাড়ির অন্ন ধ্বংস করবে তাহলে আগেই গিয়ে সাহায্যের জন্য হাত পাততো